রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো 2025 সালে 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের অমাবস্যা, হরিয়ালি অমাবস্যা বা Chitalagi amavasya পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়। এর পাশাপাশি আমরা জানব হরিয়ালি অমাবস্যার দিন কী কী কাজ করা উচিত, কী কী কাজ করা উচিত নয়, কী খাওয়া যাবে, কী খাওয়া উচিত নয়, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। শ্রাবণ মাস শিবের ভীষণ প্রিয়। এই মাসের অমাবস্যা শ্রাবণ অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই শ্রাবণী অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা বলা হয়ে থাকে। রাজস্থান, উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশের মতো ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্যগুলিতে হরিয়ালি অমাবস্যা উৎসব হিসাবে পালিত হয়ে থাকে। এই দিন বৃক্ষকে পুজো করা হয়ে থাকে। হিন্দিতে হরিয়ালি মানে সবুজ। বর্ষাকাল যখন চারিদিকে সবুজে ভরে ওঠে তখন হরিয়ালি অমাবস্যা তিথি পালন করা হয়। পুণ্য সঞ্চয়ের জন্য হরিয়ালি অমাবস্যা তিথি খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাস যেহেতু শিবের অত্যন্ত প্রিয় মাস আর শিবের সঙ্গে প্রকৃতির গভীর যোগ রয়েছে, তাই মহাদেবকে প্রসন্ন করতে এই তিথির মাহাত্ম্য খুবই বিশেষ। এই তিথিতে পালন করা হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। এই দিন ভক্তেরা ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে পবিত্র হয়ে শিব বাবা পুজো করে থাকেন। পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য এই বিশেষ অমাবস্যা তিথি পুজোর আয়োজন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় এই দিন পূর্বপুরুষদের পিণ্ডদান, শ্রাদ্ধদান অনুষ্ঠানের মাধ্যমে পূর্বপুরুষদের মোক্ষ লাভ করতে পারে। এই দিন মহিলারা বিশেষভাবে সবুজ বস্ত্র এবং সবুজ চুড়ি পরে থাকেন। মনে করা হয় এমনটা করলে সংসারে সুখ সমৃদ্ধি আসে এবং মানসিক শান্তি লাভ করা যায়। অভাবীদের এই দিন অন্ন বস্ত্র দান করা উচিত। পাশাপাশি হরিয়ালি অমাবস্যার দিন নতুন গাছ লাগানো উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে হরিয়ালি অমাবস্যার দিন গাছ লাগালে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়। এই দিন কৃষকেরা তাদের কৃষিকাজে ব্যবহৃত সরঞ্জামগুলি পুজো করে এবং ভালো ফসলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকে। 2025 সালে 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে 23 July 2025 Bangla 6 শ্রাবণ 1432 বুধবার রাতের 2টো 23 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে। 24 July 2025 বাংলা 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার রাতের 12টা 51 মিনিটের মধ্যে 2025 সালে 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের অমাবস্যা ও নিশি একই দিনে পালিত হতে চলেছে। অর্থাৎ 24 July 2025 বাংলা 7ই শ্রাবণ 1432 বৃহস্পতিবার হরিয়ালি অমাবস্যা, চিতালিক অমাবস্যা, উৎকল গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে 24 জুলাই বৃহস্পতিবার সকাল 5টা 6 মিনিটের পর থেকে রাতের 12টা 51 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। হরিয়ালি অমাবস্যার দিন কী কী কাজ করব, কী কী কাজ করব না? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যা তিথি ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গায় স্নান করা উচিত বা যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা উচিত। যদি আপনার পক্ষে পবিত্র নদীতে গিয়ে স্নান করা সম্ভব না হয়, তাহলে বাড়ির জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করতে হবে। এরপর ইষ্ট দেবতার পাশাপাশি পূর্বপুরুষদের পুজো করতে হবে। শ্রাবণ মাসের অমাবস্যার দিন মনে করা হয়, শ্রাবণ মাসের অমাবস্যার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও পিণ্ডি দান করলে তারা প্রসন্ন হন এবং এর ফলে তারা মোক্ষ লাভ করতে পারে। হরিয়ালি অমাবস্যা দিনটি কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ দিন। এই তিথিতে বাড়িতে বা যে কোনো জায়গায় গাছ লাগিয়ে জীবনের সব বাধা বিপত্তি দূর হয় এবং জীবনে আসা সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া খুবই সহজ। হরিয়ালি অমাবস্যার দিন পাপ থেকে মুক্ত হয়ে পূর্ণ সঞ্চারের জন্য এই দিন মহাদেবের পুজো অবশ্যই করতে হবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে জল অর্ঘ্য দান করার পর সবুজ বস্ত্র পরে এই দিন মহাদেবকে পুজো করতে হবে। মহিলারা এই দিন সবুজ বস্ত্র ও সবুজ চুড়ি পরে মহাদেবকে পুজো করুন। এই দিন পুজো বাড়িতেও করতে পারেন, আবার শিব মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। শ্রাবণ মাসের অমাবস্যার দিন প্রদোষকালের সময় শিব বাবাকে পুজো করলে, শিব বাবার মন্ত্র উচ্চারণ করলে বিশেষ ফল লাভ করা যায়। হরিয়ালি অমাবস্যার দিন পুজোর পর গরিব ও অসহায় মানুষদের খাবার খাওয়ানো উচিত। কুকুর বা গরুকে এই দিন খাবার অবশ্যই খাবেন। এই দিন ব্রাহ্মণ এবং গরিব দুস্থ ব্যক্তিকে সাহায্য অবশ্যই করবেন। হরিয়ালি অমাবস্যার দিন কী কী কাজ করবেন না? অমাবস্যা তিথি চলাকালীন বেশি দেরি পর্যন্ত ঘুমাবেন না। বাড়িতে কোনোভাবে তামিক আহার ব্যবহার করবেন না।
নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। এর পাশাপাশি এই দিন বাড়িতে ঝগড়া অশান্তি একেবারে করবেন না। বাড়িতে কোনোভাবে সন্ধ্যার সময় ঘরে অন্ধকার করে রাখবেন না। এই দিন টাকা পয়সা লেনদেন একেবারেই করবেন না এবং নির্জন স্থানে একা একা যাবেন না। হরিয়ালি অমাবস্যার দিন কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না? অমাবস্যা হওয়ার কারণে এই দিন সম্পূর্ণ ব্রত উপবাস পালন করতে পারলে ভালো। এই দিন ভাত বা রুটি কিছুই খাওয়া উচিত নয়। এই দিন আপনি সম্পূর্ণরূপে সুস্থ থাকলে তাহলে সারাদিন উপবাসে থেকে মহাদেবকে পুজো করবেন। মহাদেবের মন্ত্র অবশ্যই জপ করবেন। যদি আপনি সম্পূর্ণরূপে সুস্থ না হন তাহলে এই দিন চালের তৈরি জিনিস একেবারে খাওয়া যাবে না। যে জিনিসগুলি অমাবস্যার দিন খাওয়া যাবে সেই জিনিসগুলি হলো সাবুর তৈরি জিনিস, ময়দার তৈরি জিনিস, ডালিয়া, সুজি, সব রকমের ডাল, সোয়াবিন, পানির, মিষ্টি, ফোটানো দুধ, সমস্ত প্রকারের ফল, সমস্ত প্রকারের সবজি, সন্দুক, লবণ, দই, মিষ্টি সব কিছু খাওয়া যাবে। যে জিনিসগুলি অমাবস্যার দিন খাওয়া যাবে না সেই জিনিসগুলি হলো পোড়া সেকা জিনিসপত্র, তামিক আহার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, পুঁই শাক, মুসুর ডাল একেবারে খাওয়া উচিত নয়। এই দিন নেশা করা একেবারে উচিত নয়। বাইরে তৈরি খাবার খাওয়া উচিত নয়। এই দিন বাড়ির তৈরি শুদ্ধ সাত্ত্বিক ভোজন গ্রহণ করা উচিত। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।